صلى الله تعالى عليه وعلى اله واصحابه وبارك وسلم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ورفعنا لك ذكرك وقال رسول الله صلى الله عليه وسلم ان الله فضلني على الانبياء وفضل امتي على الامم শ্রদ্ধেয় সভাপতি হজরাত উলামায় রাম দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের মুসলমান ভাইয়া রামা গতকালের আলোচ্য বিষয়ে অসমাপ্ত ছিল আমি প্রথমে কয়েক মিনিটে সেই অসমাপ্ত বিষয়টা সমাপ্ত করার পর আজকের আলোচ্য বিষয়ে শুরু করব ইনশাল্লা গতকাল বলেছিলাম ইমানের সয়কতার ভ্রান্ত ব্যাখ্যা করবে দল মুসলমান দুনিয়ার হীনসার্থ চরিতার্থ করার উদ্দেশ্যে এই জন্য এদেরকে হাদিস শরীফে আল্লাহ রাসুল জাহান্নামী মুসলমান বলেছেন এদের সংক্ষিপ্ত পরিচয় হল এরা আহলে বিদাত যারা ইমানের সহায়কতার ভুল ব্যাখ্যা করে দুনিয়ার স্বার্থ হাসিল করার লুবে এদের দলের সংখ্যা বাহাত্তর রসুল বলেছেন এরা জাহান্নামি আর এদের পরিচয় এরা আহলে বেদাত পকান্তরে একদল মুসলমান দুনিয়ার স্বার্থে নয় সুদাপতে জান্নাতে যাওয়ার উদ্দেশ্যে ইমানের সয় কথার সহি ব্যাখ্যা করবে এই জন্য এরা জান্নাতি মুসলমান বলে আল্লাহ রসুল ঘোষণা দিয়েছেন এদের নাম ওই আহলে সুন্নত আহলে বেদাত কত দল আহলে সুন্নত কত দল একদল সুন্নত একটাই এই জন্য আহলে সুন্নতের দল একটাই বেদাতের কোনো সীমা সংখ্যা নাই এই জন্য আহলে বেদাতেরও কোনো সীমা সংখ্যা নাই আহলে সুন্নত ওয়াল জামাত ইমানের ছয় কথার সহি গ্রহণ করবে এই সহি একটা পাওয়া যায় গতকাল বলা হয়েছে দুই ঠিকানায় এক ঠিকানার নাম নবীর সুন্নত আর এক ঠিকানার নাম সাহাবায়ে কেরামের জমাত এই জন্য দলের নাম আহলে সুন্নত ওয়াল জামাত সুন্নতে রাসূল এবং জমাতে সাহাবাত থেকে আল্লাহ সম্পর্কে যে সমস্ত ব্যাখ্যা গৃহীত হয়েছে সেগুলি সহি ব্যাখ্যা ইমানের সয় কথার যত ব্যাখ্যা গৃহীত হয়েছে সবগুলি সহি ব্যাখ্যা সুন্নতে রসুল আর জমাতে সাহাবা সারা যত দল যত ব্যক্তি মন গড়াভাবে এই ছয় কথার যত ব্যাখ্যা করেছে সবগুলি ভ্রান্ত ব্যাখ্যা এই প্রসঙ্গে আমি গতকাল আল্লাহ সম্পর্কে কিছু সহি ব্যা এবং পাশাপাশি ভ্রান্ত ব্যাার আলোচনা শুরু করেছিলাম এর মধ্যে একটা হল ওয়াল জমাতের আদর্শ ও নীতিমালার আলোকে আল্লাহ সম্পর্কে একটা সহি ব্যাার আলোচনা এই শুরু হয়েছিল যে আল্লাহ যদি হাসরের মাঠে কোনো ইমানদার নেককার বান্দাকে জাহান নামের শাস্তি দেন তবুও সেটা আল্লাহর পক্ষ থেকে অবিচার হবে না আহলে সুন্নত ওল জমাতের আকিদা এটা আহলে সুন্নত জমাতের আকিদা পক্ষান্তরে বাহাত্তর দলের এক দলের নাম মুতাজেলা এদের আকিদা হলো নেককারকে জাহান নামের শাস্তি দিলে আল্লাহর অবিচার হবে আহলে সুন্নতল জমাতের আকিদা হলো অবিচার হবে না মোতাজিলাদের ভ্রান্তপন্থী বেদাত আহলে বেদাত এক দল মোতাজিলাদের একটা হলো আল্লাহর অবিচার হবে এবার আমরা বুঝার চেষ্টা করব ইমানদার নেককারকে আল্লাহ জাহান নামের শাস্তি দিলে হাক্কিয়ামতের দিন আল্লাহর অবিচার হবে না কিভাবে এই কথাটা বিভিন্ন হাদিসে আল্লাহ রসুল বিভিন্নভাবে বুঝাইছেন সহি মুসলিম শরীফেও আছে সহি বহারি শরীফেও আছে সংক্ষিপ্ত আকারে বিস্তারিতভাবে এর বিবরণটা পাওয়া যায় আল মুস্তাদ হাকিম নামের পৃথিবী বিখ্যাত আরেকটি হাদিসের কিতাব সেখানে আল্লাহ রসুল এই কথাটাকে সবিস্তারে সহ দলিল সহ আল্লাহ রসুল একটি হাদিসে উল্লেখ করেছেন সেই হাদিসটা হলো হাদিসের সার মর্মটা বলি আমি